হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। রাজু ইমিটেশন জুয়েলারি থেকে আজকে আপনাদেরকে জার্মান সিলভারের লং সীতাহার দেখাবো। আর এটা পূজার স্পেশাল অফার থাকবে। পূজা উপলক্ষে আমাদের এই ভিডিওতে আপনাদেরকে একদম অফার প্রাইজে আমরা দিয়ে দিব। অবশ্যই ভিডিওটা আপনারা না টেনে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে সম্পূর্ণ প্রাইস সম্বন্ধে জেনে যাবেন। আর এরকম হেল্পফুল ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখবেন, এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে আপনার ফোনে পাওয়ার জন্য। তো গাইস, কথা না বাড়িয়ে আপনাদেরকে প্রাইসগুলো বলে দিচ্ছি আমি এক এক করে। আপনারা স্ক্রিনশট নিয়ে হয় আমাদের শোরুমে চলে আসবেন, না হয় আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। গাইস দেখেন, এটা ময়ূরের মধ্যে কতটা কিউট, কতটা সুন্দর, কিন্তু পুরো চেনের মধ্যে এরকম স্টোন থাকবে। আর এটা ইয়ারিং ছাড়া, ইয়ারিং ছাড়া নিলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি 380 টাকা। আর ইয়ারিং সহ যদি নিতে চান তাহলে আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে 500 টাকা। গাইজ দেখেন, এটা কতটা কিউট আর কতটা সুন্দর। দেখেন চেনটা কিন্তু এখানে কিন্তু অনেকগুলা গাজরা থাকে এক পাটের, আমাদের এটা কিন্তু তিন পাটের। আর প্রাইসটা থাকতেছে মাত্র 600 টাকা। 600 টাকা বাজেট করলে এত সুন্দর মালাটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো পূজা উপলক্ষে স্পেশাল অফারে থাকবে। আর এটার প্রাইসটাও আপনাদেরকে দিয়ে দিচ্ছি আমরা একদম পাইকারি দামে মাত্র 600 টাকা। 600 টাকা বাজেট করলে এত সুন্দর ডিজাইনটা নিতে পারবেন। এটার সাথে ইয়ারিং হবে কিন্তু। গাইজ দেখেন, কুন্দনের মধ্যে নিচে গাজরা করা জার্মান সিলভারের অরিজিনাল, এগুলো 100% কালার গ্যারান্টি সহ, কালার না যাওয়ার মতো কিছু নেই। যারা এগুলো ইউজ করেন তারা অবশ্যই বুঝেন। আর এটার প্রাইসটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র 600 টাকা। গাইজ দেখেন, এটা কতটা কিউট, এটার সাথে কিন্তু আপনার ছোট্ট ইয়ারিং আছে। আর এটার প্রাইসটা আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি একদম পাইকারি দাম মাত্র 450 টাকা। গাইজ দেখেন, এটা কতটা কিউট। আর এটাও আপনার ইয়ারিং সহ পেয়ে যাবেন। ইয়ারিং ছাড়া নিলে আপনার এটার প্রাইসটা পেয়ে যাবেন আপনার 500 টাকা, ইয়ারিং সহ নিলে আপনার 600 টাকা। যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের শপে চলে আসবেন। গাইজ দেখেন, এটা কতটা সুন্দর। আর এটার প্রাইসটাও দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র 550 টাকা, একদম পাইকারি দামে দিয়ে দিচ্ছি। গাইজ দেখেন, এটা কতটা কিউট। আর এটার প্রাইসটা, এটার সাথে কিন্তু ইয়ারিংটা দেখেন কতটা সুন্দর। আর এটার প্রাইসটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে পাইকারি দাম মাত্র 350 টাকা। গাইজ দেখেন কতটা কিউট, কতটা সুন্দর। পূজার স্পেশাল অফারে থাকতেছে, এমনকি পূজা উপলক্ষে এত সুন্দর ডিজাইন আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। প্রাইস মাত্র 650 টাকা, মাথা নষ্ট অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। গাইজ দেখেন, এটা কতটা কিউট। আর এটার মধ্যে কিন্তু আপনার এই যে দেখেন বেলটা কতটা সুন্দর। আর এগুলো কিন্তু মিনা করা, 100% কালার গ্যারান্টি। এটার সাথে কিন্তু ইয়ারিং আছে। প্রাইস মাত্র 650 টাকা, একদম পাইকারি দামে। গাইজ দেখেন, 650-এর মধ্যে কত সুন্দর একটা ডিজাইন। এটার সাথেও কিন্তু ইয়ারিং পেয়ে যাবেন মাত্র 650 টাকা। শুধু স্ক্রিন।
স্ক্রিনশট দিয়ে আমাদের শপে চলে আসবেন, না হয় আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। দেখেন গাইস, এটা কতটা সুন্দর, সাথে ইয়ারিংটা কিন্তু অস্থির একটা ইয়ারিং। আর প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 550 টাকা, একদম পাইকারি দামে। গাইস দেখেন, আনকমন একটা মাল আপনাদেরকে দেখাচ্ছি। এটা অনেকেই কিন্তু আমাদের কাছ থেকে নিচ্ছেন, মাঝখানে কিন্তু খুঁজলেন পান নাই, এখন নতুন করে চলে আসছে। দেখেন বেল্টটা কত সুন্দর, সাথে কিন্তু আলাদা ইয়ারিং, যেটা আপনার নিতে যে গেলে মিনিমাম 250 টাকা লাগে খুচরা। আর আমরা পুরো সেটটাই আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র 700 টাকা। গাইজ দেখেন কত কিউট, মানে একটা না আপনি অনেকদিন ঘরে থাকলেও এগুলো কালার কিচ্ছু হবে না। দেখেন গাজরা করা আছে, প্লাস সাথে ইয়ারিং আছে। প্রাইস দিয়ে দিচ্ছি মাথা নষ্ট অফারে দিয়ে দিচ্ছি এটা 450 টাকা। 450 টাকা বাজেট করলে এত সুন্দর মালাটা নিতে পারবেন। গাইজ দেখেন এটা কতটা কিউট, এটার সাথে কিন্তু গাজরা, বেল্টের মধ্যে প্রত্যেকটাতে গাজরা করা আছে, সাথে কিন্তু ঝুল দেওয়া আছে, ইয়ারিংটাও কিন্তু গর্জিয়াস আছে। প্রাইস থাকতেছে মাত্র অনলি 500 টাকা। গাইজ দেখেন 500 টাকার মধ্যে আরও কত সুন্দর একটা ডিজাইন, দেখেন একদম অস্থির ডিজাইন, মাত্র 500 টাকা। গাইজ দেখেন এই ডিজাইনটাও কিন্তু অনেকটাই কিউট, অনেকটাই সুন্দর। এটার সাথে বেলটা দেখেন কতটা কিউট। আর প্রাইসটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে এটাও মাত্র অনলি 500 টাকা। 500 টাকা বাজেট করলে এত সুন্দর মালাগুলো নিতে পারবেন। গাইস এটা হলো রাজু ইমিটেশন জুয়েলারি, গাউসিয়া মার্কেট, নিচতলা, 393/47, ঢাকা 1205। এটা হলো আমাদের দোকান নাম্বার। এখানে কিন্তু দুইটা নাম্বার আছে, দুটোটা নাম্বারেই কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে। যার যেটা ভালো লাগবে অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর এরকম হেল্পফুল ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখবেন সবার আগে আপনার ফোনে পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।